নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপা ভালো আছো সবাই। আজকে পুত্রদা একাদশী। আজকের একাদশী ব্রত পালন করলে যারা নিঃসন্তান আছেন তাদের সন্তানাদি প্রাপ্ত হয়। আজকের একাদশীটা খুব ভালো। আর একবার একজন বয়স্ক পিতা ওনার ছেলের অফিসে গিয়েছিলেন ছেলের সাথে মিলতে। তো গিয়ে দেখেন ছেলে অফিসে বসে, চেয়ারে বসে কাজ করতেছে। তখন পিতা গিয়ে ছেলের কাঁধের মধ্যে এভাবে হাতটা রেখে ছেলেকে জিজ্ঞেস করলো, "বাবা, বলো তো, এই অফিসের মধ্যে সবচেয়ে সুখী এবং ধনী ব্যক্তি কে?" তখন ছেলে বলল যে, "বাবা, আমি।" তো বাবা চমকে গেল যে ছেলে নিজের নামটা বললো, আমার নামটা বললো না। তো আবার জিজ্ঞেস করলেন, "বাবা, বলো তো, এই অফিসের মধ্যে সবচেয়ে সুখী এবং ধনী কে?" ছেলে আবারও একই বলল, "বাবা, আমি।" তারপরে বাবা একটু বসে তারপরে বেরিয়ে আসতেছে, দরজায় এসছে, এসে আবার দরজা থেকে ঘুরে আবার ছেলেকে জিজ্ঞাসা করলো, "বাবা, বলো তো, এখন এই অফিসের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি কে?" তখন ছেলে বলল, "বাবা, তুমি।" তো বাবা বলল যে, "এই তো তুমি একটু আগে বললে যে সবচেয়ে ধনী ব্যক্তি, সুখী ব্যক্তি তুমি, এখন বলছো যে আমাকে?" তখন ছেলে বলল যে, "বাবা, তখন তোমার হাতটা আমার কাঁধে ছিল, এই জন্য।" যার কাঁধের উপর বাবার হাত আছে, বাবার সাপোর্ট আছে, সেই পৃথিবীর সবচেয়ে ধনী এবং সুখী ব্যক্তি। আমাদের পিতৃ সম্পত্তি নয়, পিতার খালি হাতটাও যদি আমাদের কাঁধের মধ্যে সাপোর্ট থাকে, তাহলেই আমরা খুব সুখী। হরে কৃষ্ণ, রাধে রাধে।